তুমি কি কখনো রাতে কাঁদতে কাঁদতে আল্লাহকে জিজ্ঞেস করেছ, হে আল্লাহ, সবার জীবন বদলে যায়, আমারটা কেন বদলায় না? কেন তুমি এত চেষ্টা করেও বারবার হেরে যাও? কেন তোমার ঘরেই সবসময় অভাব, কষ্ট, দুশ্চিন্তা? কিন্তু যদি আমি বলি, তোমার এই কষ্টই তোমার জীবনের সবচেয়ে বড় রহমত, আর আজ তুমি জানবে আল্লাহ কেন তোমাকে গরিব রেখেছেন, আর কিভাবে এই কষ্টই একদিন তোমার জীবনের সবচেয়ে বড় সফলতার কারণ হবে। তাই গল্পটা শেষ পর্যন্ত শোনো, কারণ হয়তো এই গল্পটাই তোমার নিজের গল্প। রাত গভীর হলে যখন চারপাশ নিস্তব্ধ হয়ে যায়, তখন অনেক মানুষের বুকের ভেতর একটি প্রশ্ন ঘুরতে থাকে, হে আল্লাহ, আমি এত কষ্টে কেন? অন্যরা সব পায়, আমি পাই না কেন? এই প্রশ্নটি নতুন নয়, যুগে যুগে অসংখ্য মানুষ এই প্রশ্ন করেছে, কিন্তু খুব কম মানুষই এর ভেতরের রহস্য বুঝতে পেরেছে। আজ আমরা সেই প্রশ্নের উত্তর হৃদয় দিয়ে বোঝার চেষ্টা করব। গল্পের সূচনা অভিযোগ থেকে উপলব্ধি। একজন যুবক প্রতিদিন আল্লাহর কাছে অভিযোগ করত। সে বলতো, হে আল্লাহ, আমি তো খারাপ কিছু করি না, তবুও কেন আমার ঘরে অভাব, কেন আমার স্বপ্নগুলো পূরণ হয় না? একদিন সে খুব হতাশ হয়ে মসজিদে বসেছিল, তার চোখে পানি। ঠিক তখন সে দেখল একজন বৃদ্ধ লোক কষ্ট করে হেঁটে আসছে, তার পায়ে জুতো নেই। তারপর দেখল এক অন্ধ মানুষকে অন্য কেউ ধরে নিয়ে নামাজ পড়াতে এনেছে। এরপর দেখল এক বাবা তার অসুস্থ শিশুকে কোলে নিয়ে দোয়া করছে। হঠাৎ তার বুক কেঁপে উঠল। সে বুঝল সে গরিব হতে পারে, কিন্তু সে সুস্থ। তার চোখ আছে, পা আছে, পরিবার আছে, কাজ করার শক্তি আছে। সেদিন সে প্রথমবার বুঝল, গরিব হওয়া মানেই অভিশাপ নয়। গরিব হওয়া কখনো শাস্তি নয়, পরীক্ষা। অনেক সময় আমরা মনে করি টাকা না থাকাই জীবনের সবচেয়ে বড় কষ্ট, কিন্তু আল্লাহ মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করেন, কাউকে সম্পদ দিয়ে, কাউকে অভাব দিয়ে। যার কাছে অনেক টাকা আছে সে পরীক্ষায় পড়ে, সে কি অহংকারী হবে না মানুষের উপকার করবে। আর যার কাছে কম আছে তার পরীক্ষা, সে কি ধৈর্য ধরবে না আল্লাহর উপর রাগ করবে। অনেক সময় গরিব মানুষই আল্লাহর কাছে বেশি প্রিয় হয়, কারণ সে প্রতিদিন আল্লাহকে ডাকে, কাঁদে, সাহায্য চায়, তার হৃদয় নরম থাকে। গরিব মানুষ কেন দ্রুত আল্লাহর কাছাকাছি যায়? যার সব আছে সে প্রায়ই আল্লাহকে ভুলে যায়। সে মনে করে সবই তার নিজের শক্তি, কিন্তু যার কিছু নেই সে জানে আল্লাহ ছাড়া তার আর কেউ নেই। গরিব মানুষ যখন রাতে দোয়া করে, তার চোখের পানি সরাসরি আরশে পৌঁছে যায়, কারণ তার দোয়া আসে হৃদয়ের গভীর থেকে। অনেক সময় আল্লাহ মানুষকে গরিব রাখেন যাতে সে পথভ্রষ্ট না হয়, অহংকারী না হয়, হারাম পথে না যায়। গরিবই অনেক সময় বড় বিপদ থেকে রক্ষা করে।
তুমি হয়তো ভাবছ টাকা থাকলে তুমি সুখী হতে, কিন্তু তুমি জানো না টাকা থাকলে হয়তো তুমি খারাপ সঙ্গ পেতে, ভুল পথে চলে যেতে, নেশায় জড়িয়ে পড়তে বা পরিবার হারাতে। আল্লাহ এমন অনেক বিপদ থেকে মানুষকে বাঁচান যা মানুষ নিজে বুঝতেই পারে না। কখনো কখনো কম পাওয়াই বড় রহমত। ধৈর্য ধরার পুরস্কার সবচেয়ে বড়। দুনিয়ার জীবন খুব ছোট, এখানে কষ্ট, অভাব, দুঃখ সবই সাময়িক। কিন্তু ধৈর্য ধরলে, হালাল পথে থাকলে আল্লাহ এমন প্রতিদান দেন যা এই দুনিয়ার সব সম্পদের থেকেও বড়। অনেক গরিব মানুষ কিয়ামতের দিন ধনী মানুষদের দেখে অবাক হবে না, বরং ধনী মানুষরাই আফসোস করবে, ইস, আমরা যদি একটু কষ্ট পেতাম তাহলে আজ এত হিসাব দিতে হতো না। আসল সম্পদ কি? আসল সম্পদ টাকা নয়, শান্তি, সুস্থতা, ভালো পরিবার, হালাল রুজি, ইমান, এগুলোই আসল সম্পদ। যার ঘরে কম খাবার কিন্তু সবাই হাসি মুখে খায়, সে ধনী। যার ঘরে অনেক খাবার কিন্তু শান্তি নেই, সে গরিব। শেষ উপলব্ধি, আল্লাহ তোমাকে হারিয়ে দেননি। যদি তুমি আজ কষ্টে থাকো, মনে রেখো আল্লাহ তোমাকে ভুলে যাননি। তিনি তোমাকে তৈরি করছেন, তোমাকে শক্তি বানাচ্ছেন, তোমার জন্য এমন কিছু প্রস্তুত করছেন যা তুমি এখনও কল্পনাও করতে পারছ না। হয়তো আজ তুমি গরিব, কিন্তু তোমার ধৈর্য তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে অনেক ধনী মানুষ পৌঁছতে পারবে না। আজ যদি তোমার চোখে পানি থাকে, কাল সেই চোখেই আনন্দের অশ্রু আসবে ইনশাআল্লাহ। কিন্তু গল্প এখানেই শেষ নয়, কারণ জীবনের গল্প কখনো একদিনে বদলে যায় না। পরিবর্তন ধীরে আসে, ঠিক যেমন রাত শেষ হয়ে ভোর আসে ধীরে ধীরে। সেই যুবক যে প্রতিদিন আল্লাহর কাছে অভিযোগ করত, সেদিনের ঘটনার পর বদলাতে শুরু করল। তার কষ্ট কমে যায়নি, তার ঘরের অভাবও একদিনে দূর হয়নি, কিন্তু তার দৃষ্টিভঙ্গি বদলে গেল। সে বুঝল আল্লাহ তাকে ফেলেননি, বরং তৈরি করছেন। পরদিন ভোরে সে নতুনভাবে দিন শুরু করল। নামাজ পড়ে আল্লাহকে বলল, হে রব, তুমি যা দাও সেটাই আমার জন্য ভালো, আমাকে শুধু ধৈর্য দাও। এরপর সে কাজের খুঁজে বের হল। আগেও বের হতো, কিন্তু আগের মতো হতাশ নয়। আগে সে ভাবত আমার কপাল খারাপ, এখন সে ভাবত হয়তো আল্লাহ আরও ভালো কিছু রেখে দিয়েছেন। দিনের পর দিন কেটে যেতে লাগল। কাজ মিলল, কিন্তু খুব ছোট কাজ, আয়ও সামান্য। তবুও এবার সে অভিযোগ করল না, বরং প্রতিদিন বলত, আলহামদুলিল্লাহ, আজও পরিবারকে খাওয়াতে পেরেছি। তার এই কৃতজ্ঞতা তাকে ভেতর থেকে শক্ত করে দিল।
একদিন সে কাজ শেষে বাসায় ফিরছিল। রাস্তায় দেখল এক ধনী লোক তার গাড়ির পাশে দাঁড়িয়ে ফোনে চিৎকার করছে। পরে জানতে পারল তার ব্যবসায় বড় ক্ষতি হয়েছে, পরিবারে অশান্তি, সন্তানরা তার সাথে কথা বলে না। যুবকটি হাঁটতে হাঁটতে ভাবল, আমার কাছে টাকা নেই, কিন্তু আমার মা আমার জন্য দোয়া করেন, আমার পরিবার আমাকে ভালোবাসে, আমি কি সত্যিই গরিব? সেদিন সে বুঝল, গরিবই সবসময় পকেটে থাকে না, অনেক সময় থাকে হৃদয়ে। আরেকদিন তার ছোট বোন অসুস্থ হয়ে পড়ল। টাকা ছিল না ভালো চিকিৎসার জন্য। সে ভেঙে পড়ল, রাতে সেজদায় কাঁদল, আল্লাহকে বলল, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। অদ্ভুতভাবে পরদিনই তার পুরনো এক বন্ধুর সাথে দেখা হল, যে তাকে একটি ভালো কাজের সুযোগ দিল। সেই কাজ থেকেই ধীরে ধীরে তার অবস্থা একটু একটু করে বদলাতে শুরু করল। সেদিন সে বুঝল, আল্লাহ দেরি করেন, কিন্তু ফিরিয়ে দেন না। আমরা প্রায়ই চাই সবকিছু এখনই বদলে যাক, কিন্তু আল্লাহ মানুষের গল্প এমনভাবে লেখেন যাতে প্রতিটি কষ্ট তাকে আরও পরিণত করে। গরিবী মানুষকে শেখায় অল্পে সন্তুষ্ট থাকতে, মানুষের কষ্ট বুঝতে, অহংকার না করতে। যে মানুষ অভাব দেখেছে সে কখনো খাবার নষ্ট করে না, সে অন্যের ক্ষুধা বোঝে, তার হৃদয় নরম থাকে। আর আল্লাহ নরম হৃদয়ের মানুষদের খুব ভালোবাসেন। অনেক সময় আল্লাহ ধনী মানুষদের কাছ থেকে টাকা নেন, কিন্তু গরিব মানুষের কাছ থেকে নেন শুধু চোখের পানি, আর সেই চোখের পানির বিনিময়ে দেন জান্নাতের সুখ। তুমি হয়তো আজ মনে করছ তোমার জীবন অন্যায়ভাবে কঠিন, কিন্তু দশ বছর পর তুমি পিছনে তাকিয়ে দেখবে এই কঠিন সময় তোমাকে শক্ত করেছে। তুমি আজ যে কষ্ট পাচ্ছ সেটাই তোমাকে এমন একজন মানুষ বানাবে যে অন্যের কষ্ট বুঝবে, মানুষের পাশে দাঁড়াবে। মনে রেখো, গরিব হওয়া লজ্জার নয়, হারাম পথে ধনী হওয়াই লজ্জার। হালাল পথে কষ্টে থাকা মানুষ আল্লাহর কাছে সম্মানিত। আর একদিন যখন আল্লাহ তোমাকে দেবেন, তখন তুমি বুঝবে তিনি এতদিন তোমাকে খালি রাখেননি, বরং তোমার হাত বড় করছিলেন যাতে তুমি বেশি নিতে পারো। তাই আজ যদি তোমার ঘরে অভাব থাকে, হৃদয়ে হতাশা থাকে, মনে রেখো এটাই গল্পের শেষ দৃশ্য নয়। হয়তো এখন তোমার জীবন রাতের মতো অন্ধকার, কিন্তু রাত কখনো স্থায়ী হয় না। ভোর আসবেই। আর সেই ভোর এমন হবে যেখানে তুমি দাঁড়িয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে কখনো ছেড়ে যাননি।
গল্প এখানেই শেষ নয়, কারণ আল্লাহ যখন কোনো মানুষের গল্প লেখেন, তখন শেষটা সবসময় সুন্দর হয়, যদি মানুষ ধৈর্য ধরে, ভরসা না হারায়। সময়ের সাথে সাথে যুবকটির জীবনে নতুন অধ্যায় শুরু হতে লাগল। অভাব পুরোপুরি দূর হয়নি, কিন্তু তার মন থেকে ভয়ের অন্ধকার ধীরে ধীরে সরে যাচ্ছিল। আগে সে প্রতিটি সমস্যাকে পাহাড় মনে করত, এখন সে জানে পাহাড়ও একদিন ক্ষয়ে যায়। এক রাতে তার মা তাকে বললেন, বাবা, কষ্টকে কখনো অভিশাপ ভাবিস না, কষ্ট মানুষকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। মায়ের কথাটা তার হৃদয়ে গেঁথে গেল। সেদিন রাতে সে ঘুমাতে পারছিল না। ছাদের দিকে তাকিয়ে সে ভাবছিল, শৈশব থেকে কত কিছু চেয়েছে, কত স্বপ্ন ভেঙেছে, কিন্তু ভেবে দেখল, যত কষ্টই আসুক, আল্লাহ কখনো তাকে রাস্তায় ফেলে রাখেননি। প্রতিবার কোনো না কোনো পথ খুলে গেছে। মানুষ প্রায়ই সেই দোয়াগুলোর কথা ভুলে যায় যেগুলো ইতিমধ্যে কবুল হয়েছে। পরের দিন কাজে যাওয়ার পথে সে এক ছোট ছেলেকে দেখল যে রাস্তার পাশে পুরনো কাগজ কুড়াচ্ছে। ছেলেটির মুখে হাসি। যুবকটি জিজ্ঞেস করল, তুমি হাসছ কেন? ছেলেটি বলল, আজ ভালো দিন, কাল সারাদিন কিছু পাইনি, আজ অনেক কাগজ পেয়েছি। এই ছোট কথাটা যুবকটিকে গভীরভাবে নাড়া দিল। সে ভাবল, যে ছেলে প্রতিদিন না খেয়ে থাকে, সেও আজকের সামান্য প্রাপ্তিতে খুশি, তাহলে সে এত অভিযোগ কেন করছিল? সেদিন সে সিদ্ধান্ত নিল, সে শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্যেও বাঁচবে। তার আয় খুব বেশি ছিল না, তবুও মাঝে মাঝে সে কাউকে সাহায্য করত। কোনোদিন ক্ষুধার্ত কাউকে খাবার দিত, কোনোদিন অসহায় কাউকে কাজ খুঁজে দিতে সাহায্য করত। অদ্ভুত ব্যাপার হল, যেদিন সে কাউকে সাহায্য করত, সেদিন তার নিজের মনেও অদ্ভুত শান্তি আসত। সে বুঝল, দান সবসময় টাকা দিয়ে হয় না, হাসি, সহানুভূতি, সাহায্যের হাত, এসবও দান। একদিন হঠাৎ তার জীবনে বড় ধাক্কা এলো। সে যে কাজ করছিল সেই কাজটাই বন্ধ হয়ে গেল। আবার বেকার। পুরনো সে হলে হয়তো ভেঙে পড়ত, কিন্তু এবার সে শুধু বলল, হে আল্লাহ, তুমি নিশ্চয়ই এর চেয়েও ভালো কিছু জানো। কয়েক সপ্তাহ খুব কষ্টে কাটল, কিন্তু এই সময়টাতে সে নামাজ, দোয়া আর আল্লাহর উপর ভরসা আরও বাড়িয়ে দিল। তারপর একদিন হঠাৎ একটি বড় সুযোগ এলো। এক পরিচিত মানুষ তাকে স্থায়ী কাজে যোগ দেওয়ার সুযোগ দিল। সেদিন বাড়ি ফিরে সে চুপচাপ সেজদায় পড়ে কাঁদছিল, কিন্তু এই কান্না অভিযোগের নয়, কৃতজ্ঞতার। সে বুঝল, আল্লাহ কখনো দরজা বন্ধ করেন না, শুধু মানুষকে অপেক্ষা করতে শেখান। আর তখনই সে উপলব্ধি করল, যদি সে আগে ধনী হয়ে যেত, তাহলে হয়তো সে আজকের মতো মানুষ হতে পারত না, হয়তো অহংকারী হয়ে যেত, মানুষকে তুচ্ছ ভাবত।
গরিবই তাকে নম্র করেছে, মানুষের কষ্ট বুঝতে শিখিয়েছে, আল্লাহর দিকে ফিরিয়ে দিয়েছে। আজও তার জীবন নিখুঁত নয়, সমস্যা আসে, কষ্ট আসে, কিন্তু তার ভেতরে এখন শান্তি আছে। সে জানে এই দুনিয়া চিরস্থায়ী নয়, আসল সুখ সামনে অপেক্ষা করছে। আর আজ যদি তুমি এই গল্প শুনে নিজের জীবনের সাথে মিল খুঁজে পাও, তাহলে জেনে রাখো তোমার গল্পও এখনও শেষ হয়নি। হয়তো তুমি এখন গল্পের সেই অধ্যায়ে আছো যেখানে সবকিছু অন্ধকার মনে হচ্ছে, কিন্তু লেখক যখন আল্লাহ, তখন শেষ অধ্যায়ে আলো থাকবেই। তাই হাল ছেড়ো না, হয়তো আগামীকালই তোমার জীবনের নতুন দরজা খুলে যাবে। আর তখন তুমি পিছনে তাকিয়ে বলবে, আল্লাহ আমাকে গরিব বানাননি, তিনি আমাকে শক্তি বানিয়েছিলেন।
দিনগুলো এগিয়ে যাচ্ছিল, আর যুবকটি এখন আগের মতো জীবনকে বোঝে না। একসময় সে ভাবত জীবন মানেই টাকা, আর টাকা না থাকলেই মানুষ ব্যর্থ। কিন্তু এখন সে বুঝেছে মানুষের আসল শক্তি তার ঈমান, ধৈর্য আর কৃতজ্ঞতার মধ্যে। এক সন্ধ্যায় কাজ শেষে বাড়ি ফিরছিল সে। আকাশে মেঘ জমেছে, হালকা বৃষ্টি পড়ছে। ভেজা রাস্তায় হাঁটতে হাঁটতে সে নিজের অতীতের কথা মনে করছিল। কত রাত না খেয়ে ঘুমিয়েছে, কত অপমান সহ্য করেছে, কত স্বপ্ন ভেঙেছে। তবুও সে এখনও দাঁড়িয়ে আছে। হঠাৎ সে বুঝল আল্লাহ তাকে কখনো হারতে দেননি। প্রতিবার পড়ে যাওয়ার পর আবার দাঁড়ানোর শক্তি দিয়েছেন। সেই রাতে বাসায় ফিরে সে তার ছোট ভাইকে পড়াশোনা করতে দেখল। ভাই বলল, ভাইয়া, আমি বড় হয়ে তোমার কষ্ট দূর করব। এই কথাটা শুনে তার চোখ ভিজে উঠল। সে বুঝল তার কষ্ট বৃথা যায়নি, তার সংগ্রামী পরিবারকে স্বপ্ন দেখতে শিখিয়েছে। অনেক সময় আমরা বুঝি না আমাদের কষ্ট অন্য কারোর অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। কিছুদিন পর তার জীবনে আবার পরীক্ষা এলো। মায়ের শরীর খারাপ হয়ে গেল। চিকিৎসার খরচ, সংসারের খরচ সব মিলিয়ে আবার চাপ বাড়ল। এক রাতে হাসপাতালের করিডোরে বসে এসে চুপচাপ দোয়া করছিল। তার চোখে পানি, কিন্তু মনে অদ্ভুত এক শান্তি। সে বলল, হে আল্লাহ, তুমি তো সবসময় সাহায্য করেছ, এবারও করো। আর আশ্চর্যভাবে কিছু ভালো মানুষ তার পাশে দাঁড়াল। কেউ টাকা সাহায্য করল, কেউ ওষুধের ব্যবস্থা করল, কেউ শুধু এসে সাহস দিল। সেদিন সে বুঝল আল্লাহ কখনো একা ফেলে দেন না, তিনি মানুষের মাধ্যমে সাহায্য পাঠান। এরপর ধীরে ধীরে পরিস্থিতি ভালো হতে লাগল। তার মাও সুস্থ হয়ে উঠলেন। সময়ের সাথে সাথে তার জীবনও একটু স্থির হল। সে ধনী হয়নি, কিন্তু আগের মতো অভাবও নেই।
একদিন সে মসজিদে বসেছিল, ঠিক সেই জায়গায় যেখানে একসময় বসে আল্লাহর কাছে অভিযোগ করত। আজ তার চোখে পানি, কিন্তু অভিযোগ নেই। সে শুধু বলল, হে আল্লাহ, তুমি জানো, যদি তখন সব পেয়ে যেতাম, তাহলে হয়তো আজ তোমাকে এত কাছ থেকে পেতাম না। সে বুঝল, গরিবই তার জীবনকে ভেঙে দেয়নি, বরং তৈরি করেছে। আজও তার জীবনে সমস্যা আসে, কিন্তু এখন সে জানে কোনো সমস্যাই স্থায়ী নয়। যে রাত কাঁদিয়ে যায়, সেই রাতই মানুষকে শক্তি করে। আর তাই যদি আজ তুমি কষ্টে থাকো, মনে রেখো, তুমি ব্যর্থ নও, তুমি তৈরি হচ্ছ। আল্লাহ কখনো কাউকে বিনা কারণে কষ্ট দেন না। প্রতিটি অশ্রুর পেছনে একটি হিকমত আছে, প্রতিটি কষ্টের পেছনে একটি শিক্ষা আছে। হয়তো আজ তোমার হাতে কিছু নেই, কিন্তু কাল তুমি অন্য কারোর হাত ধরার শক্তি পাবে। গল্প এখানেও শেষ নয়, কারণ মানুষের জীবন যতদিন, আল্লাহর রহমতের দরজাও ততদিন খোলা। আর হয়তো আজ এই মুহূর্তে তোমার জীবনের সবচেয়ে কঠিন অধ্যায় শেষের পথে, নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে।
নতুন অধ্যায় শুরু হলেও জীবন কখনো একেবারে সহজ হয়ে যায় না, কারণ এই দুনিয়া শান্তির জায়গা নয়, এটা পরীক্ষা নেওয়ার জায়গা। কিন্তু পার্থক্য হল, আগে যে কষ্ট তাকে ভেঙে দিত, এখন সেই কষ্টই তাকে শক্ত করে। যুবকটি এখন আগের চেয়ে অনেক শান্ত। সে বুঝেছে, জীবন মানে শুধু পাওয়া নয়, হারানোর মধ্যেও আল্লাহর রহমত লুকিয়ে থাকে। একদিন কাজ থেকে ফেরার পথে সে হঠাৎ তার পুরনো এক বন্ধুর সাথে দেখা পেল। সেই বন্ধু একসময় খুব ধনী ছিল, সব কিছু ছিল তার, কিন্তু আজ সে ভেঙে পড়েছে। ব্যবসা নষ্ট, পরিবারে অশান্তি, বন্ধু নেই। বন্ধুটি দীর্ঘশ্বাস ফেলে বলল, টাকা সব নয় বন্ধু, শান্তি না থাকলে কিছুই থাকে না। বাড়ি ফেরার পথে যুবকটি ভাবছিল, একসময় সে এই মানুষটাকে দেখে আফসোস করত। আজ বুঝছে আল্লাহ তাকে এমন পথে রেখেছেন যেখানে কষ্ট আছে, কিন্তু শান্তিও আছে। সেদিন রাতে সে তার বাবার পুরনো কথাটা মনে করল, বাবা, জীবন যখন কষ্ট দেয় তখন বুঝবি আল্লাহ তোকে শক্ত বানাচ্ছেন। সময়ের সাথে সাথে সে নিজেও অন্যদের সাহস দিতে শুরু করল। যখন কেউ হতাশ হয়ে বলতো, আমার জীবন শেষ, তখন সে শান্তভাবে বলতো, না, এখনও গল্পের শেষ পৃষ্ঠা আসেনি। একদিন তার এলাকায় আগুন লেগে কয়েকটি ঘর পুড়ে গেল। সে নিজের সামর্থ্য অনুযায়ী সাহায্য করতে গেল। আগুনে সব হারানো এক মানুষ তাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল। সেই মুহূর্তে যুবকটির বুক কেঁপে উঠল। সে বুঝল, যে মানুষ কষ্ট চেনে সেই অন্যের কষ্ট বুঝতে পারে।
রাতে বাড়ি ফিরে এসে অনেকক্ষণ চুপচাপ বসে থাকল। তারপর আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমি আজ বুঝেছি তুমি আমাকে গরিব বানাওনি, তুমি আমাকে মানুষের পাশে দাঁড়ানোর জন্য তৈরি করেছ। সময় চলতে লাগল। ধীরে ধীরে তার জীবন আরও স্থিতিশীল হল। ছোট একটি ব্যবসা শুরু করল, খুব বড় কিছু নয়, কিন্তু হালাল রুজি। কিন্তু আশ্চর্যের বিষয়, এখন তার মন আর ধনী হওয়ার স্বপ্নে ভরে থাকে না। এখন তার স্বপ্ন পরিবারকে শান্তিতে রাখা, মানুষের উপকার করা আর আল্লাহকে খুশি রাখা। এক রাতে তার ছোট ভাই বলল, ভাইয়া, তুমি জানো, তুমি না থাকলে আমরা এত দূর আসতে পারতাম না। সে চুপচাপ হাসল, মনে মনে ভাবল, এই তো আসল সম্পদ। আর তখনই সে বুঝল, যেই দিনগুলোতে সে নিজেকে সবচেয়ে গরিব ভাবত, সেদিনই সে আসলে সবচেয়ে বেশি শিখছিল। আজ যদি কেউ তাকে জিজ্ঞেস করে, তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা কি? সে উত্তর দেয়, অভাব মানুষকে ভাঙে না, অভাব মানুষকে বানায়, যদি সে আল্লাহর উপর ভরসা না হারায়। এখনও তার জীবনে নতুন পরীক্ষা আসে, কখনো ব্যবসায়িক ক্ষতি, কখনো স্বাস্থ্য সমস্যা, কখনো নতুন দুশ্চিন্তা। কিন্তু এখন সে জানে, প্রতিটি ঝড়ের পরেই আকাশ পরিষ্কার হয়। আর তাই যদি তুমি এখন তোমার জীবনের অন্ধকার সময়ের মধ্যে থাকো, তাহলে মনে রেখো, হয়তো আল্লাহ এখন তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়ের প্রস্তুতি নিচ্ছেন। তোমার চোখের পানি বৃথা যাচ্ছে না, তোমার ধৈর্য একদিন ফল দেবে, আর সেই দিন তুমি বুঝবে, আল্লাহ তোমাকে গরিব বানাননি, তিনি তোমাকে বিশেষ বানিয়েছেন। গল্প এখনও শেষ হয়নি, কারণ সামনে এমন কিছু আছে যা তুমি এখনও কল্পনাও করতে পারছ না।
একদিন সন্ধ্যায় যুবকটি তার ঘরের সামনে বসেছিল। আকাশে সূর্য ডুবে যাচ্ছে, লালচে আলো চারদিকে ছড়িয়ে পড়েছে। তার মা বারান্দায় বসে তসবি পড়ছেন। ছোট ভাই হাসতে হাসতে কিছু বলছে। ঘরের ভেতর থেকে রান্নার গন্ধ আসছে। হঠাৎ সে অনুভব করল, এই শান্তিটাই তো সে একসময় খুঁজছিল। একদিন সে কেঁদে আল্লাহকে বলেছিল, আমাকে ধনী বানাও। আজ সে বুঝল, আল্লাহ তাকে শান্তি দিয়েছেন, আর শান্তি টাকা দিয়ে কেনা যায় না। সে চুপচাপ বসে নিজের জীবনের পথটা মনে করতে লাগল। কত অপমান, কত কষ্ট, কত রাত না খেয়ে কাটানো দিন, কতবার মনে হয়েছে সব শেষ। কিন্তু সত্যিই কি কিছু শেষ হয়েছিল? না। প্রতিটি কঠিন সময় তাকে একটু একটু করে শক্ত করেছে। প্রতিটি ব্যর্থতা তাকে নতুন পথ দেখিয়েছে। প্রতিটি অশ্রু তাকে আল্লাহর কাছাকাছি নিয়ে গেছে। সে বুঝল, যে সময়গুলোতে সে নিজেকে সবচেয়ে একা ভাবত, সেই সময়েই আল্লাহ সবচেয়ে কাছে ছিলেন।
সেই রাতে নামাজ শেষে সে দীর্ঘ সেজদায় পড়ে রইল। তার চোখ দিয়ে পানি পড়ছিল, কিন্তু সেই কান্নায় আর অভিযোগ নেই, শুধু কৃতজ্ঞতা। সে বলল, হে আল্লাহ, আমি বুঝতে পারিনি, কিন্তু তুমি সব জানতেন। আমি ভেবেছিলাম তুমি আমাকে বঞ্চিত করেছ, অথচ তুমি আমাকে রক্ষা করছিলে। তার বুক হালকা হয়ে গেল। জীবন এখনও নিখুঁত নয়, আগামীকালও হয়তো নতুন সমস্যা আসবে, কিন্তু এখন সে জানে কোনো কষ্টই স্থায়ী নয়, আর আল্লাহ কখনো তার বান্দাকে একা ছেড়ে দেন না। রাতে ঘুমাতে যাওয়ার আগে সে ছোট ভাইকে পড়াশোনা করতে দেখে হাসল। তার মা তাকে দোয়া করলেন। সেই মুহূর্তে সে অনুভব করল, সে আসলে কখনো গরিব ছিল না, কারণ যার পরিবার আছে, যার সুস্থ শরীর আছে, যার ঈমান আছে, সে কখনো সত্যিকারের গরিব নয়। জানালার বাইরে তাকিয়ে সে মনে মনে বলল, হে আল্লাহ, যদি আবার কষ্ট আসে, তবু আমি জানি তুমি আমার সাথে আছো। বাইরে রাত নেমে এলো, চারপাশ নিস্তব্ধ হয়ে গেল, কিন্তু তার হৃদয়ের ভেতর এক অদ্ভুত শান্তি নেমে এলো। আর গল্প এখানেই ধীরে ধীরে শেষ হয়, কারণ জীবনের আসল সুখ টাকা বা সম্পদে নয়, আল্লাহর ওপর ভরসায়, কৃতজ্ঞ হৃদয় আর ধৈর্যের পথে। হয়তো আজ তুমি কষ্টে আছো, কিন্তু মনে রেখো, তোমার গল্প এখনো শেষ হয়নি। হয়তো খুব শিগগিরই তুমি নিজেই বলবে, আল্লাহ আমাকে গরিব বানাননি, তিনি আমাকে মানুষের মতো মানুষ বানিয়েছেন।